আসসালামু আলাইকুম। একটি সেনসিটিভ বিষয়, বর্তমান সময়ে সমকামিতার হার বেড়ে গেছে সম্পর্কিত পাশ্ববর্তী দেশ ভারতও একে লিগ্যালাইজ করেছে এবং নতুন পাঠ্যপুস্তকে এসব বিষয়ে ইনক্লুসিভ করা হয়েছে। বাবা মা হিসেবে সন্তানদেরকে এই সেক্সুয়াল পারভার্সনের ব্যাপারটা কিভাবে সতর্ক করা যায়? আসলে কোরআনে যদি স্পষ্ট করে বলা হতে পারে আর কি, তো আপনি কেন স্পষ্ট করে বলতে পারবেন না যে কোনটা ভালো কোনটা মন্দ? মানে আপনি যদি না বলেন বাচ্চাকে, অর্থাৎ বাচ্চার অবস্থা বুঝে বয়স বুঝে, সে তো ভুল করবে, সে তো ভালো মন্দ শিক্ষা সে পাবে না আর কি। ততে এই যে সমকামিতা, আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিটা তার সামনে খুব পরিষ্কারভাবে বলতে হবে এবং ছোটবেলাতেই যদি সতর্ক করে দেন যে কোনটা bad touch, কোনটা খারাপ এবং কোনটা ভালো, এবং তাকে পরিষ্কার বোঝাতে হবে যে বিয়ের আগে এই জিনিসটা খারাপ, এই জিনিসগুলো করা যায় বিয়ের পরে, যে প্রত্যেকটা জিনিসের প্রত্যেক কাজের একটা বয়স আছে। আপনি মনে করবেন যে আপনি বলছেন না, তার হাতে কিন্তু যা আছে আর কি, সে কিন্তু সবই জানছে, অল রং ইনফরমেশন সে পাচ্ছে। আপনি শুধু লজ্জা করে কি করছেন, রাইট ইনফরমেশনটা তাকে দিচ্ছেন না। তো আসলে ধরেন 5 বছর 10 বছর আগেও এই ব্যাপারে আলাপ করার কিছু ছিল না আর কি, কিন্তু আজকে জিনিসগুলো এত প্লাবনের মতন হয়ে গেছে যে বাচ্চাদের হাতে জিনিসগুলো যেভাবে চলে গেছে, যে এই ব্যাপারে আমাদের অভিভাবকদের রাগ ঢাক করাটা হচ্ছে বোকামি আর কি, কারণ তাহলে এই ভুল জিনিসটাকে সে ঠিক মনে করবে আর কি। অতএব এই ব্যাপারে ধর্মীয় দৃষ্টিভঙ্গি কি এটা খুব পরিষ্কারভাবে বোঝাতে হবে, কোরআনের শিক্ষা কি এটা পরিষ্কারভাবে বোঝাতে হবে, এবং কোনো ধর্মই যে পারভার্সনকে অ্যালাউ করে না আর কি, আর এটা থেকে বোঝাতে হবে। এবং সে যদি সত্যিকারের জ্ঞান পায়, এর মধ্যে 90% সে এই পাপ থেকে, এই ভুল থেকে সে বেঁচে থাকবে, এবং এই ইনফরমেশনটা তাকে বলতে হবে।